এখন থেকে চট্টগ্রাম বন্দরে জেটিতে থাকা জাহাজে যুক্তরাষ্ট্রগামী যেসব পণ্য তোলা হবে, সেগুলোতে বসবে পাল্টা শুল্ক। যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক আরোপের প্রভাব বিশ্লেষণে আন্তর্জাতিক বাণিজ্য কমিশন এবং ট্যারিফ শিডিউলের তথ্য পর্যালোচনা করা হয়েছে। এতে দেখা যাচ্ছে, একই ধরনের পণ্যে ভিন্ন দেশ থেকে আমদানি করলেও শুল্কের হার কতটা পার্থক্য তৈরি করছে। উদাহরণ হিসেবে ধরা যাক বাংলাদেশের তৈরি একটি সুতির টি-শার্ট। গত বছর এই পণ্যটি যুক্তরাষ্ট্রে রপ্তানি হয়েছে গড়ে $1.62 মূল্যে, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 199 টাকা। দেশটি আগে থেকেই 27 সেন্ট বা 33 টাকা আমদানি শুল্ক আদায় করে আসছিল। নতুন করে 20% পাল্টা শুল্ক আরোপের ফলে এখন যুক্ত হচ্ছে আরও 32 সেন্ট বা 39 টাকা। ফলে বাংলাদেশি একটি টি-শার্টের জন্য মোট শুল্ক দাঁড়াচ্ছে 59 সেন্ট বা 72 টাকা। বাংলাদেশের চেয়ে কম দামে টি-শার্ট রপ্তানি করে চীন। 2020 সাল থেকে দেশটির ওপর 7.5% অতিরিক্ত শুল্ক বহাল রয়েছে। যদি বর্তমান পাল্টা শুল্ক হার 30% ধরা হয়, তাহলে চীনের একটি টি-শার্টের পেছনে যুক্তরাষ্ট্রের রপ্তানি শুল্ক দিতে হবে 82 সেন্ট। বাংলাদেশের বড় প্রতিযোগী ভারত। যুক্তরাষ্ট্রের দেশটির গড় রপ্তানি মূল্য বাংলাদেশের চেয়ে বেশি। প্রথম দফায় 25% এবং দ্বিতীয় দফায় আরও 25% পাল্টা শুল্ক বসানোর ফলে ভারতীয় একটি টি-শার্টে মোট $1.25 শুল্ক দিতে হবে আমদানিকারকদের। এছাড়াও প্রতিযোগী হিসেবে রয়েছে ইন্দোনেশিয়া, পাকিস্তান ও কম্বোডিয়া। এই তিন দেশের ক্ষেত্রে যুক্তরাষ্ট্রে রপ্তানির জন্য একটি টি-শার্টে যথাক্রমে 90, 52 ও 89 সেন্ট শুল্ক পরিশোধ করতে হবে। ভিয়েতনাম বাংলাদেশের আরেক প্রতিযোগী। যুক্তরাষ্ট্রের সুতির টি-শার্ট রপ্তানিতে বাংলাদেশের চেয়ে বেশি শুল্ক দিতে হবে তাদের। ফলে এখন গড়ে 98 সেন্ট করে শুল্ক পরিশোধ করতে হবে। সব মিলিয়ে দেখা যাচ্ছে, যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্কের দৌড়ে তুলনামূলকভাবে ভালো অবস্থানে রয়েছে বাংলাদেশ। শুল্ক চাপ থাকলেও বাজার হারায়নি, বরং প্রতিযোগীদের তুলনায় এখনও বেশি লাভ।